একটা টাকাও পাচ্ছি না। এক বিমার বদলে আরেক বিমা করাইছে, তারপরেও আমি একটা টাকা পাই নাই। এটাই আমার অনুরোধ, আমরা জানি গরিব মানুষের টাকাগুলো পাই। মেয়াদ শেষ হয়েছে আজকে 6 বছর, তারপর আমি আরেকটা বিমা করছি 5-6 হাজার টাকা দেয়া, তারপরে আমার দেয় নাই। বলছে যে একটা করলে আরেকটা পাইবা। অফিসে গেলে বলছে যে একটা বিমা করলে আরেকটা বিমার টাকা আপনারা পাবেন, আরেকটা বিমা, তারপরেও টাকাটা দেয় নাই।
আমার নামে দুটো করেছে, একটা 32,000 টাকা, একটা 10,000 টাকা। 12 বছর আমি কিস্তি কমপ্লিট করেছি এবং সেই টাকা 4 বছর যাবৎ কাগজপত্র জমা দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত টাকা দেওয়ার কোনো খবর নেই।
পদ্মা লাইফের ইন্স্যুরেন্স আমি আমাকে বলছে যে ছেলে মেয়ে লেখাপড়া করাইবো, তার জন্য আমি 1 লাখ টাকা করে বিমা করেছি। সেই লোক এখন টাকা নিয়ে পালিয়ে গেছে গা। এই ইন্স্যুরেন্সের লোক পাওয়া যায় না এখন। আমাদের কাগজপাতি সব আছে, আমার সরকারের কাছে আবেদন আছে, আমরা গরিব মানুষ, খুব অসহায়, কেন আমাদের টাকা আমাকে ফেরত দেয় না?
আমাদেরকে অনেক আশা দিয়ে আমাদের বীমা করে দিচ্ছে 16 বছর দীর্ঘদিন ধরে আমরা অনেক বছর ধরে আমরা মেয়াদি টানছি। এখন আমাদের বীমা ম্যাচিউর হয়েছে 4-5 বছর হচ্ছে, এখন আমাদের কিস্তি ওনাদের শোধ হয়ে গেছে, এখন আমাদের টাকাটা ওনারা দিচ্ছে না। কেন দিচ্ছে না? ওনাদের অফিসে গেলে কয় আমাদের কম্পিউটার চুরি হয়ে গেছে, আমাদের টাকার অফিস ভেঙে গেছে, নানান নানা বানা বাহানা কথা বলে। বইলে আমাদের অফিস এখান থেকে ওখানে, ওইখান থেকে ওইখানে, সব জায়গায় ঘুরে ঘুরে অফিস করে। আমাদের কষ্ট হয়, এক জায়গায় থেকে আরেক জায়গায় চলে যায়, আরেক জায়গায় ভেঙে যায়। এইভাবে আমরা আছি 16টা বছর ওনাদের সাথে, কিন্তু আমাদের এই বিমাগুলো ওনারা দিচ্ছে না। কেন দিচ্ছে না, কিভাবে দিচ্ছে না, সেজন্য আমরা সবাই মিলে আপনাদের মানববন্ধনের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি।
আসসালামু আলাইকুম।